বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কি রান্না করবো বলো তো? কুমড়ো পাতাতে কৈই মাছ ভাপা। কৈই মাছ না লাউ পাতা দিয়ে ভাপা করতে হয়, সেটা আমিও জানি, কিন্তু এটা তো জ্যৈষ্ঠ মাস চলতেছে, জ্যৈষ্ঠ মাসে লাউ লাউর পাতা কিছুই খাতি নেই, এর জন্য মা করলো কুমড়োর পাতাতে কর। লাউর পাতাতে ভাপাটা করতাম তাহলে বাড়ি কেউই খাতো না, তাই কুমড়োর পাতাতে করেছি। কুমড়োর পাতাতেও কিন্তু খাতে সেই লাগিল। কৈই মাছটা আজকে আমি ভাপ দেবো, কিন্তু জলের ভিতরে না, তেলের ভিতরে দেবো। পাতুরি করে না যেরকমভাবে সেরকমভাবে করবো। কৈই মাছ ভাপা করার জন্য বেশি কিছু লাগবে না। এর নিচে জিরে বাটার, কাঁচা লঙ্কা বাটার, কটা কুমড়োর পাতা, আর নিচে একটা কৈই মাছের পিস। একদিন এই কৈই মাছেরই মাথাটা রান্না করলাম, আর আজকে লেজেরটুকু রান্না করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাও তোমরা। প্রথমে আমি তেলের পরে কুমড়োর পাতাগুলো সুন্দর করে সাজাই নেবো। কুমড়োর পাতাগুলো কিন্তু আমি আগে ভালো করে ধুয়ে রাখছি।
কুমড়োর পাতাগুলো একটা একটার পরে এরমভাবে সাজাতে হবে যাতে ফাঁকা না থাকে। মাছটা ওর পরে দিয়েই তো মশলাটা মাখাবো, ফাঁকা থাকলে কিন্তু হবে না।
আমি কুমড়োর পাতার পরে সুন্দর করে মাছটার নিচে এক এক করে মশলাগুলো সব মাখাই দেবো। প্রথমে দিলাম জিরে বাটা, জিরে বাটাটা মাছের গায়ে সুন্দর করে মাখাই দেবো।
মাছের গায়ে জিরে বাটাটা ভালো করে মাখাই দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটাও মাছের গায়ে সুন্দর করে মাখাই দিলাম। তারপর মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলটা একটু বেশিই দিতে হবে, এটা একটু তেল বেশিই লাগে কাঁচা তেলটা। কে কে কৈই মাছ এভাবে ভাপা খাইছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাইও। মাছের গায়ে তেল দেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম মাছের গায়ে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। যে গুঁড়ো মশলাগুলো দেবো সেগুলো আমি এখনই মাছের গায়ে ভালো করে মাখাই দেবো, পরে ঠরে কিছু নেই, সবাই পাতার মধ্যেই কিন্তু মাখাই দেবো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর মাছটার গায়ে আবার ভালো করে সব মশলাগুলো মাখাই দিলাম। তারপর মাছের গায়ে হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়ো। তারপর মাছের গায়ে আবার লঙ্কা গুঁড়োটাও ভালো করে মাখাই দিলাম। এখন কিন্তু আমার মাছের গায়ে সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এই মাছের গায়ে যত ভালো করে মশলাগুলো মাখাবা ততই কিন্তু মাছটা খাতে টেস্টি লাগবে। মাছের গায়ে তো সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে কুমড়ো পাতাটা মাছটা দিয়ে ভালো করে বেঁধে দেবো সুতো দিয়ে, বুঝলো তো? এইটাই তো মেন কাজ এই রান্নাটার। কুমড়ো পাতাটা এত সুন্দর করে ভাজ করে এরমভাবে বাঁধতে হবে যাতে রান্না করার সময় কোনো মশলা যেন বাইরে না আসে। কত সুন্দর করে আমি কুমড়ো পাতাটা ভাজ করে নিচ্ছি, এবার সুতো দিয়ে পেঁচায় পেঁচায় বাঁধবো শুধু। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে তো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। সুতোতে কিন্তু কুমড়োর পাতাটা আমার সুন্দর করে বেঁধে নেওয়া হয়ে গেছে। আর কড়াইটা এইদিকে আমার গরমও হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। আর কিছুক্ষণ কড়াইয়ের তেলটা গরম করে দিতে হবে ভালোভাবে। কৈই মাছ যদি এভাবে রান্না করা যায় না, এই দিয়ে এক থালা ভাত খাওয়া যায়। কিছুক্ষণ পর দাও কড়াইয়ের তেল কিন্তু গরম হয়ে গেছে। আমি কুমড়োর পাতাতে যে কৈই মাছটা বেঁধে রাখলাম সেটা আমি কড়াইয়ের প্রতি দিয়ে দিলাম। এমন কিন্তু কুমড়ো পাতাটা এক পাশ ভালো করে সিদ্ধ হতে দিতে হবে, বুঝলে? কুমড়ো পাতাটা যত সিদ্ধ হবে ভিতরে থাকা মাছটা তত ভালো করে সিদ্ধ হবে। আর এখন কিন্তু উনুনের জালটা বেশি দেওয়া যাবে না, বুঝলো তো? এটা কুমড়ো পাতাটা আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দিলে তাড়াতাড়ি করে হয়ে যাবে কৈই মাছটা ভাপা। মাছ ভাপা অনেকে কী করে করে বলতো, ভাতের মধ্যে। আমি ভাতের মধ্যে দিইনি, বুঝলো তো? আমি ভাবলাম একটু তেলের পরে করে দিই কীরম লাগে। কিছুক্ষণ পর দেখছি আমি সরাটা তুলে নিয়েছি। দেখছি কুমড়ো পাতাটা কিরম ফুলে গেছে, আর ভিতরে কিন্তু তেল ঢুকতেছে আর ভাপটা হচ্ছে ভালোভাবে। যাতে শুধু এক পাশে ভাপা না হয় জন্য কুমড়ো পাতাটা উল্টায় পাল্টায় দিলাম, আর এক পাশে ভালো করে ভাজাক।
এইবার থেকে যখন তোমাদের বাড়ি কই মাছ আনবে তোমরা একবার এই রান্নাটা করে খাবা, বুঝলো তো? একবার খালি তোমরা বারবার খাতে চাবা। এবার যখন তোমরা বাড়িতে এই মাছটা ভাপ দিবা তখন কি করে বুঝবা বলো তো হয়ে গেছে? দেখবা যখন এই মাছটা হয়ে যাবে না, তেলের একটা সুন্দর গন্ধ বেরোয়, তখন বুঝবা এই মাছটা হয়ে গেছে। কোনো তেলের কাঁচা গন্ধ বেরোবে না, বুঝলা তো? রান্না হয়ে গেছে সেরকম একটা গন্ধ বেরোবে। তোমরা তো দেখছো এই কই মাছটা আমি কাঁচা মশলা দিয়ে মাখাইছি, এই মাছটা কিন্তু ভেজে নিলে এত টেস্ট লাগবে না খাতি। আর কই মাছ কিন্তু ভাপা খাই কাঁচা মাছ দিয়ে। এই যে কুমড়ো পাতাটা কিরমভাবে ফুলে যাচ্ছে, তার মানে ভিতরে তেল ঢুকতেছে আর কই মাছটার ভিতরে মশলার সঙ্গে রান্না হচ্ছে। আমার কিন্তু কই মাছ ভাপা হয়ে গেছে, আমি সুন্দর করে প্লেটের পরে তুলে নিলাম কই মাছ ভাপাটা। কড়াইতে যে তেলটা ছিল যেটা আমি ভাজছি ওইটাও কিন্তু ফেলবো না, ওইটাও আমি প্লেটের পরে ঢেলে নিচ্ছি, ওইটাও খাবো। এইটা অনেক গরম ছিল তো সঙ্গে সঙ্গে কড়াইতে নামিয়েছি, তাই সুতোটা খুলতে একটু অসুবিধা হচ্ছিলো, বুঝলা তো? তাই সুতো যেগুলো জড়াইলাম সেগুলো সব খুলে নিতে হবে। দেহ আবার সুতো না খুলে কিন্তু খাই নিয়ে না, সুতোও কিন্তু খুলতে হবে, বুঝলো? সুতো খুলে সব যেমন ফেলাই দিছি, কতগুলো সুতো হইলো দেখো, ভালো করে দেখে নিবা যেন কোনো জায়গায় একটা সুতোও না থাকে। দেখো আস্তে আস্তে আমি কুমড়ো পাতাটা ভালো করে মেড়াই নিচ্ছি। দেখো ভীষণ গরম ছিল তো আমি হাত দিতে পারছিলাম না। দেখো কত সুন্দর লাগতেছে দেখতে কই মাছটা, বাপা হয়ে গেছে কিন্তু। বন্ধুরা তোমাদের কাছ থেকে মিনি কিচেনে এই কই মাছ রান্না করাটা কিরম লাগিয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমি জানাতে ভুলবা না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। তোমরা পাশে থাকলে আরো ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমাদের সাথে আজকে অনেক গল্প করলাম, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, বুঝলো? তার আগে কই মাছটা তোমাদের খাইয়ে দেয় কিরম নরম হয়েছে দেখবা না। তোমরা ভাবতে পারো মিনি কিচেনে রান্না করে বলে মাছগুলো কাঁচা থাকে, তোমরা রান্না থেকেই বুঝতে পারো মাছগুলো সব সিদ্ধ হয়ে যায়। দাও কই মাছটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি তোমাদের কিন্তু খাইয়েও দেখালাম, খাতে হলে কিন্তু সেই স্বাদ, তোমরা একবার খালি মুখে লাগিয়ে থাকবে, বুঝলো তো? ভুলতে পারবে না জীবনে। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবা না কিন্তু তোমরা।